আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ কেন্দ্র খ্যাত টিএসসিতে। চারিদিকে ducsu নির্বাচনের আমেজ, আর সেই আমেজে যোগ দিতে স্টার নিউজও তৈরি। আমরা কথা বলবো ducsu নির্বাচনের সাহিত্য সাংস্কৃতিক পদপ্রার্থীদের সঙ্গে। আমাদের সঙ্গে আছেন
আমি জিনিয়া আক্তার, আর আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি।
আমি নাহিয়ান ফারুক, আমি বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ মনোনীত সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক পদপ্রার্থী।
আমি অনিদ হাসান, আমি হচ্ছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য এই প্যানেল থেকে আমি সাহিত্য সংস্কৃতি বিষয়ক সম্পাদকের পদপ্রার্থী।
আমি মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক পদে পদপ্রার্থী আর স্বতন্ত্র নির্বাচন করছি।
আমি আবু হায়াত মোহাম্মদ জুলফিকার জেসান, ছাত্রদল মনোনীত প্যানেল থেকে সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করছি।
প্রথমেই আপনাদের পূর্বের অভিজ্ঞতা সম্পর্কে শুনতে চাই একটু, যে আপনারা আসলে সংস্কৃতি বা সাহিত্যের বিষয়ে পূর্বে কোনো কাজ করেছেন কিনা। আপু থেকে শুরু করি।
আচ্ছা, মোর নাম জিনিয়া আক্তার সুইটি, মুই আইসু দিনাজপুর অঞ্চল থাইকা।
<laughs>
তো এই যে আমার যেই বাক্য দুটো আমি বললাম, আমার আঞ্চলিকতার জায়গা থেকেই আমরা অনেক সময় আসলে ছোটবেলা থেকে দেখেছি, বড় হয়ে আপনি জানবেন যে আমি একই সাথে মিডিয়াতেও কাজ করেছি, নিউজ প্রেজেন্টিং এ কাজ করেছি।
হ্যাঁ,
তো কোথাও গিয়ে আমাদের সেখানে শুদ্ধ ভাষায় কথা বলতে হয়, নিঃসন্দেহে শুদ্ধ ভাষা অনেক বেশি প্রয়োজনীয় রয়েছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পা রাখার পর কোথাও গিয়ে আমি এও কটাক্ষের শিকার হয়েছি যে আঞ্চলিকতা আমার রন্ধ্রে রন্ধ্রে আছে। তো আঞ্চলিকতাকে অনেক সময় মানে কেউ কেউ, আমি জানি না এটাকে কেন অপসংস্কৃতি হিসেবে অনেকে এটাকে উল্লেখ করে থাকে, বাট আমার কাছে মনে হয় যে এটা তো আমার পরিচয়, এটা আমার ঐতিহ্য, আমার নিজস্ব একটা জায়গা বহন করে।
হুম
তো একই সাথে আসলে আপনি যখন কাজের বিষয়ে বলছিলেন, আমি একটু বলতে চাইবো যে আমার নিজের যে ডিপার্টমেন্ট, আমি নিজে নৃত্যকলায় পড়ছি। তো নৃত্যকলা ডিপার্টমেন্টে যখন পড়ি, একাডেমিক্যালি যখন আমি এই সংস্কৃতি কিংবা এই ধারার অঙ্গনের সাথে যখন আমি জড়িত থাকি, তখন নানা রকম আসলে যে সোশ্যাল ট্যাবুগুলো, সেগুলো শিকারও আমি ইতিমধ্যে হয়ে এসেছি, সেটা প্রথম বর্ষ থেকে এখন অবধি হয়ে এসেছি।
হুম হুম
তো সেই জায়গা থেকে বলবো যে একাডেমিক্যালিও আমি একটা জায়গা আসলে ওন করছি। এবং একই সাথে হচ্ছে আমি যদি একটু দিনাজপুরের কথা বলি, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পা রাখার আগে আমি যখন দিনাজপুরে ছিলাম, তো সে সময় নবরূপীতে আমার প্রথম আর কি নাচের যে শুরুটা হয়, আমি সুন্দরী কমলা যে গানটা আছে সেই গানটা দিয়ে আমার প্রথম একটা মঞ্চে আমি নাচি আর কি, পহেলা বৈশাখে। তো এরপরে দেখা যায় শিল্পকলা একাডেমিতে আমার বিচরণ থাকে, এবং হ্যাঁ, সেখান থেকে মূলত একদম শেকড়টা হচ্ছে দিনাজপুর থেকে উঠে আসে।
মানে সেখান থেকেই শুরু আর কি। এরপর কোথায় কোথায়? আচ্ছা আচ্ছা,
এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পা রাখার পর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কালচারাল সোসাইটি আছে সেখানকার রিসাইটেশন এক্সিকিউটিভ হিসেবে দায়িত্বরত ছিলাম এবং সে সময়টাতে আমি বিভিন্ন আলাপন আয়োজন করেছি, সে সময়টাতে বিভিন্ন রকম কাজ করার চেষ্টা করেছি, মঞ্চ নাটক করেছি, গানের সাথে যুক্ত ছিলাম।
হুম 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 বাহ,
এবং একই সাথে যেহেতু বলছিলাম যে মিডিয়ার কথা, সেখানে আমার বেশ কিছু রিপোর্ট আছে। আমি একই সাথে কন্টেন্টেও কাজ করেছি, যেখানে পুরান ঢাকার ঐতিহ্য ঘোড়াগাড়ি থেকে শুরু করে আমরা বিভিন্ন যে সংস্কৃতি, হারিয়ে যাওয়া কিছু সংস্কৃতি আছে, সেগুলো নিয়েও আমি কাজ করার চেষ্টা করেছি।
হুম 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 বাহ, খুব সুন্দর।
তো সম্পূর্ণ যে বেড়ে ওঠা যে অঙ্গন, আমি বিশ্বাস করি আসলে যে জায়গাটা আমি ওন করছি, যে জায়গাটা থেকে আমার আসলে মানে যুক্ততা, যে জায়গাটা থেকে আমি বেড়ে উঠেছি, তো সেই জায়গাটা নিয়ে যদি কিছু করার থাকে তাহলে অবশ্যই সেই জায়গায় আমি নিঃসন্দেহে দাঁড়াবো এবং সেই জায়গাটাকে যতটুকু আমার লড়তে হয় সেটা আমি লড়ে যাব।
হুম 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 বাহ, আপনার জন্য শুভকামনা। নাহিয়ান ফারুক, আপনার থেকে একটু শুনতে চাই যদি আপনার কোনো পূর্ববর্তী অভিজ্ঞতা অভিজ্ঞতা থাকে।
আচ্ছা, আমরা হচ্ছে যে পদে লড়ছি পদটার নাম কিন্তু সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ducsu হচ্ছে এবার, অন্যান্য সময় সাহিত্য এবং সংস্কৃতির যে পদ ছিল আলাদা ছিল, এবার কিন্তু সাহিত্য ও সাংস্কৃতিক পদটা এক করে ফেলার কারণে আমি এই পদে লড়ছি। তো আমার বেড়ে ওঠা হচ্ছে চট্টগ্রামে, আমার আঞ্চলিক ভাষা এবং মাতৃভাষা কিন্তু চট্টগ্রামের ভাষা।
হুম হুম
আমি চাটগায়া।
চাটগাইয়া।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পর গণরু- গণরুমে থাকলাম, ডিবেটে শুরু করলাম। তখন একটা জিনিস হতো, আমি যখন ডিবেটটা শেষ করতাম তখন আমাকে একটা জিনিসই বলতো, তোমার অ্যাকসেন্টের কারণে তোমাকে দশ মার্ক কম দেওয়া হচ্ছে। এই যে জিনিসটা আমি দেখলাম, আমার মাতৃভাষার কারণে আমাকে টেন মার্কস কম দেওয়া হচ্ছে, সেখান থেকে আমি ভাবলাম যে না, এটা এভাবে চলতে পারে না। এরপর গ্রাম থেকে যারা উঠে আসে, মাটি থেকে যারা উঠে আসে, তাদের পোশাক, তাদের ভাষা, তাদের রুচি, এমনকি তাদের খাবার কিন্তু টোটালি অন্যরকম।
হুম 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 হুম
মানে এখানে কিন্তু দুটো বাইনারি আছে, একটা হচ্ছে আরবান আর একটা হচ্ছে রুরাল। এই যে আরবান এবং রুরাল বাইনারিটা ভেঙে দিয়ে এখানে আমাদের যে একটা বৈচিত্র্যটাকে কিন্তু আমরা স্বীকার করি না, যার ফলে যেটা হয় আরবান এলিটিজম যেটা বলছি আমরা, সেটা চর্চা হয়, রুরাল যে কালচারটা আছে সেটাকে কোনোভাবে প্র্যাকটিস করা হয় না।
সেটা হারিয়ে যায়। হুম হুম হুম
ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো ম্যাগাজিন আমার কাজ করা হয়েছে। আমি নিজে রণপা, কলন্দর, সিনেযোগ, ডাহুক নামে চারটা ম্যাগাজিনের সম্পাদক। এছাড়া চৌষট্টি জেলার যে কালচার, সে কালচারটা কীভাবে এখানে তুলে আনা যায়, শুধু কালচারটা আসলে শুধু পারফরমেন্সের বিষয় না, সেটা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় একটা একাডেমিক এরিয়া, সেটাকে কিন্তু চর্চাটা করতে হয়, আমাকে এটা গবেষণা করতে হয়, সেই কাজগুলো আমি করছি এখানে।
হুম হুম হুম
এছাড়া আমি যদি আপনাকে আরও বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দরদের গান, বাংলার রমজান, জনপদের বর্ষবরণ, সব মিলিয়ে সাহিত্য এবং সংস্কৃতির যে অঙ্গন, শুধু এখানে আমি পারফরমেন্স না, অর্থাৎ আমি শুধু নিজে গাচ্ছি বা নিজে নাচতেছি এমন না জিনিসটা, আমার যে এখানে সর্বাঙ্গীন যে এলাকাটা আছে, যে বৈচিত্র্যটা আছে, সবাইকে নিয়ে কাজ করার যে বিষয়টা এবং সবারটা যে আমি লিখতে পারবো, আমি যদি আগামী এক বছর এখানে নির্বাচিত হয়ে কাজ করতে পারি, আমি শুধু পারফরমেন্সের বিষয়টা না, এখানে একাডেমিক এরিয়াতে রিসার্চটা কীভাবে হতে পারে, গ্রাম থেকে উঠে আসা একজন শিক্ষার্থী তার ভাষাটা নিয়ে এখানে রিসার্চ হতে পারে, একজন আদিবাসী শিক্ষার্থীর যে ভাষা সেটা নিয়ে কাজ হতে পারে, এখানে নানা জনগোষ্ঠীর যে ভাষা সেটা নিয়ে কাজ হতে পারে।
ইনক্লুসিভিটি। হুম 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 অবশ্যই।
সে পারফরমেন্সটা করবে, কিন্তু তার পারফরমেন্সটা আমি সেল করবো না কোনোভাবে, আমি এটাকে যাপন করব, অর্থাৎ শুধুমাত্র আমি উদযাপন করব না, আমার উদযাপনটা হবে যাপনের ভেতর দিয়ে।
হুম হুম হুম
তো সব মিলিয়ে হচ্ছে আমি এই জন্য এই পদে লড়ছি এবং এটা আমার কাজের অভিজ্ঞতা।
অনেক অনেক ধন্যবাদ।
আমি হচ্ছে একুশ বাইশ সেশনে একজন শিক্ষার্থী।
হুম হুম
আমি প্রাঙ্গণে যথেষ্ট নতুন, কালচারাল অ্যান্ড লিটারেচার প্রাঙ্গণে,
আমার মনে হয় এখানেও আপনি সবচেয়ে সবচেয়ে কম বয়সের, সবচেয়ে জুনিয়র।
এটাই তো আমি এই প্রাঙ্গণে নতুন হওয়ার কারণে কিন্তু আমি ফার্স্ট ইয়ার থেকেই কালচারাল চর্চা করার জন্য সবার আগে টিএসসিতে আসি। আমার আব্বা লিটারেচার কালচারাল অ্যাক্টিভিটির সাথে খুবই বেশি যুক্ত ছিলেন, তো আমিও ইন্টারেস্ট নিয়ে টিএসসিতে তখন আসি। এসে আমি প্রত্যেকটা ক্লাবের সাথে যুক্ত হই। তো প্রথম ক্লাব যেটার সাথে যুক্ত হই সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ফটোগ্রাফিক সোসাইটি। তবে ব্যান্ড সোসাইটিতে ঢুকি, দেন আমি হচ্ছে কুইজ সোসাইটিতে ঢুকি। সব সোসাইটিতে আমি কম বেশি ভাইভা দিই, কোনোটাই সিলেক্ট হই কোনোটাই সিলেক্ট হই না। তো আমি এই প্রাঙ্গণে আগের থেকেই ঢুকতে চাচ্ছিলাম। তো আমার যে সবচেয়ে বিষয়টা, আমি কালচারাল সেক্রেটারি আর লিটারেচার সেক্রেটারি হতে চাচ্ছি, তার কারণ হচ্ছে আমার কালচারাল পোর্টফোলিওটা খুব ডাইভার্স।
হুম হুম
আমি আমার হলের লিটারেচার অ্যান্ড কালচারাল ক্লাবের ফাউন্ডিং কালচারাল সেক্রেটারি, আমি আমার হলে ডিবেট করি, তার উপরে আমি ব্যান্ড সোসাইটিতে এক সময় এক্সিকিউটিভ মেম্বার ছিলাম, তা বাদে আমি জয়েন্ট সেক্রেটারি ছিলাম এক সময়। তো আমার পোর্টফোলিওটা খুবই ডাইভার্স। তো আমি চিন্তা করলাম যে এ বাদে আমার কিছু সোলো অ্যাক্টিভিটিস আছে, যে আমি হচ্ছে গত বছর বন্যার সময় একটা চ্যারিটি শো করেছিলাম।
ডাইভার্স। হুম হুম
চ্যারিটি শোটার নাম হচ্ছে rhythm for rehabilitation one point two, যেখানে আমরা এক লাখ প্লাস টাকা উত্তোলন করে আমরা বন্যায় খাগড়াছড়িতে এটা দিয়েছি। আমি এই যে এত ডাইভার্স পোর্টফোলিও অ্যান্ড এত কিছু করার একটা মূল কারণ হচ্ছে যে আমি স্টুডেন্টদেরকে মানে দেখিয়ে দিতে চাই যে সোলোভাবে একটা কালচারাল বা লিটারেচার অ্যাক্টিভিটি চাইলেই করা যায়। সবচেয়ে বড় বিষয় যে জায়গাটা আমি কাজ করতে চাই সেটা হচ্ছে faculty based and hall based cultural upliftment, যেই জায়গাগুলো খুব অভাব।
হুম হুম
আমি বিজ্ঞানের ছাত্র, আমি দেখছি সায়েন্সে কোনো কালচারাল বা লিটারেচার অ্যাক্টিভিটি খুবই কম। যেমন এফবিএস এফবিএস মিউজিক উইং আছে, এফবিএস ডান্স ক্লাব আছে। আমি সেমভাবে যদি সায়েন্সের দিকে একটা সায়েন্স ভিত্তিক ফটোগ্রাফি বা ফিল্ম মেকিং ক্লাব আনতে পারি, অথবা আমি যদি একটা দেখা গেল কালচারাল ক্লাব বা মিউজিক ক্লাব আনতে পারি। আর হচ্ছে মেয়েদের হলে আমি এই জিনিসটা সবচেয়ে বেশি দেখছি যে তাদের হলে কোনো কালচারাল ক্লাব বা লিটারেচার ক্লাব বা দেখা গেল কোনো ফটোগ্রাফি ফিল্ম মেকিং ক্লাব নেই।
হুম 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 হুম
তো আমরা এই জায়গাটায় অনেক বেশি কাজ করতে পারি as a literature and cultural affairs secretary, যে তাদের যে সাহিত্যিক ভিত্তিক চর্চা বা কালচারাল চর্চাটা, এটাকে আমরা প্রচুর ইনক্রিজ করতে পারি যদি তাদের হলে এই জিনিসগুলো প্রতিষ্ঠা করা যায়।
হুম
Thank you so much.
আপনার জন্য অনেক শুভকামনা। মোসাদ্দেক,
আমি মনে করি যে সাহিত্য সংস্কৃতি যেই দপ্তরটা আমরা সামলাবো সেটার ক্ষেত্রে যিনি দায়িত্ব পালন করবে তার জন্য চারটা বোঝাপড়া থাকা জরুরি। প্রথমত সাহিত্য সম্পর্কে বোঝাপড়া থাকাটা জরুরি। সাহিত্য অভিজ্ঞ হইতে হবে, অনেক বেশি ঋদ্ধ হইতে হবে এমন কোনো কথা নেই, একদম বোঝাপড়াটা থাকাটা জরুরি। সংস্কৃতির ক্ষেত্রে সেম। আর তৃতীয় এবং চতুর্থ সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে প্রশাসনিকভাবে পরিচালনার দক্ষতা থাকা। আর চতুর্থত হচ্ছে মানে এবার সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, ডাকসুর কাজ হচ্ছে অধিকার আদায় করা, অধিকার আদায়ের প্ল্যাটফর্ম। তো সাহিত্য সংস্কৃতির অঙ্গনে যে বিষয়গুলোর ঘাটতি রয়েছে সেই ঘাটতিগুলো পূরণ করা এবং পূরণ করার জন্য ডিলিংস করা, বার্গেনিং করা, লড়াই করা, সেটার দক্ষতা থাকাটা জরুরি। তো সেক্ষেত্রে আমি মনে করি চারটা ক্ষেত্রেই আমি নিজেকে আমি বেস্ট মনে করি। আমি যখন প্রথম বর্ষে ক্যাম্পাসে পদচারণা শুরু করি, এরপরেই একটা পর্যায়ে আমার একটা বৃহৎ কনফ্লিক্ট শুরু হয়ে যায় যারা এস্টাবলিশমেন্ট ছিলেন তাদের বিরুদ্ধে, এবং বিশেষ করে গেস্ট রুম, গণরুম এবং জোর করে প্রোগ্রামে নিয়ে যাওয়া ইত্যাদি বিষয়গুলো নিয়ে কথা বলার কারণে আমাকে মৃত্যুর হুমকি ছিল, বিভিন্ন ধরনের ঝুঁকি ছিল।
আপনি কিন্তু এখনো যে এস্টাবলিশমেন্ট সেটা বলছেন, তার মানে তাদের নাম নিচ্ছেন না আপনি এখন?
এস্টাবলিশমেন্ট বলতে আমি ফেসিবাদের কথা বলছি, যারা ফেসিবাদ, যারা ছাত্রলীগ, আওয়ামী লীগ, নিষিদ্ধ ঘোষিত সংগঠন, তাদের কথা বলছি।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম ওকে ওকে,
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সবাইকে জোর করে প্রোগ্রামে নিয়ে যেতে, তো ওপেন সিক্রেট। তো এই ধরনের নির্যাতনের কারণে আমি দেখতাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন একটা হাব তৈরি হয়েছে যেটা হচ্ছে পুরো বাংলাদেশ থেকে ছাঁকনি দিয়ে ছেঁকে এনে এখানে মেধাবীগুলোকে একত্রিত করে প্রথম বর্ষে মেধাবীগুলোকে ধ্বংস করা হয়।
ধ্বংস
তো সেই জায়গাগুলো থেকে আমি আসলে মেনে নিতে পারিনি। সেই জায়গা থেকে আমি যখন এই বিষয়গুলো নিয়ে লেখালেখি করি, কথাবার্তা বলা শুরু করি, এবং তখন আমাকে গেস্ট রুমের বিরোধিতা করার কারণে এবং গেস্ট রুমের যে মানে ছাত্রলীগের যে ম্যানার ছিল সেগুলোর প্রতিবাদ করার কারণে আমাকে নির্যাতন করে হল থেকে বের করে দেওয়া হয়। আমি যেটি নিয়ে কাজ করতে চাই, আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা উল্লেখযোগ্য সংখ্যক স্টুডেন্ট রয়েছে যারা আপনার বিশেষ চাহিদা সম্পন্ন, সেটা হতে পারে দৃষ্টি প্রতিবন্ধী বা অন্যভাবে হতে পারে।
হুম হুম
তো তাদের জন্য, তারাও যাতে সাহিত্য চর্চায় অংশগ্রহণ করতে পারে, তো তাদের জন্য ব্রেইল এবং অডিও বুকের মাধ্যমে তাদের সাহিত্য চর্চার সুযোগ করে দেওয়া যায় কিনা সেই চেষ্টাটা আমার থাকবে। জুলাই বিপ্লবের পরে প্রথমে যে কাজটা হওয়া দরকার ছিল, জুলাই বিপ্লবকে সাহিত্য সংস্কৃতির অঙ্গনে শক্তিশালী করাটা জরুরি ছিল, কিন্তু এখন পর্যন্ত যতটুকু কাজ হওয়া দরকার ছিল তার সিকিভাগ কাজও হয় নাই।
হয়নি।
তো আমি যদি নির্বাচিত হই, আমি এই বিষয়গুলোতে কাজ করার চেষ্টা করব। কোনো দেখা যায় যে ষাট সত্তর দশকের বিভিন্ন ছবি, শিক্ষার্থীদের হিজাব নিকাব ছাড়া ছবি এরকম দেখিয়ে বলানো হয়, বলার চেষ্টা করা হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় তখন অগ্রসরমান ছিল, এখন পশ্চাৎপদতার দিকে যাচ্ছে, এখন হিজাব নিকাবের সংখ্যাটা বেড়েছে। আসলে এটাই কিন্তু বাস্তবতা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে এই অঞ্চলের সাহিত্য সংস্কৃতির বিকাশের জন্য, এই অঞ্চলের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য।
হুম হুম
তো সেখানে যখন সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন আমরা শুধুমাত্র একটা কালচারই আমরা দেখতে পেয়েছি যে শাড়ি পরিহিত বা এইভাবে। কিন্তু এখন যখন সর্বসাধারণ অংশগ্রহণ এসেছে, তখন কিন্তু এখানে আমরা হিজাব নিকাব যেমন দেখতে পাচ্ছি, শাড়ি পরিহিত দেখতে পাচ্ছি, একটা বৈচিত্র্যের ঐক্য তৈরি হয়েছে।
হুম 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 হুম
তো এই বৈচিত্র্যের ঐক্যটা রক্ষা করা জরুরি। কিন্তু কিছু কিছু মানুষের বিদ্বেষের কারণে আমরা দুই ধরনের বিষয় দেখতে পাই, যে একটা বিষয় হচ্ছে হিজাব নিকাব পরার কারণে একটা প্রশাসনিকভাবে নিগ্রহের শিকার হতে আমরা দেখি, আর দ্বিতীয়ত শাড়ি পরিহিত বা অন্য অন্য যে সংস্কৃতি রয়েছে নিজের নিজস্ব, সেটার কারণে তাকে বিভিন্ন ধরনের স্লাট শেমিংয়ের শিকার হতে হয়, বিভিন্ন ধরনের কুরুচির শিকার হতে হতে হচ্ছে।
হুম
সেজন্য আমি একটা বিশেষ সেল গঠন করতে চাই বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্যোগে, যেখানে প্রশাসনিকভাবে যারা নিগ্রহের শিকার হবে তাদের বিরুদ্ধে যাতে ত্বরিত পদক্ষেপ গ্রহণ করা হয়, পাশাপাশি হচ্ছে যারা আপনার স্লাট শেমিং স্লাট শেমিং করছে, বিভিন্ন ধরনের কটূক্তি করছে, তাদের ক্ষেত্রে তড়িৎ পদক্ষেপ বিশ্ববিদ্যালয় প্রশাসন গ্রহণ করতে পারে।
আচ্ছা, স্লাট শেমিং এর টপিকটাতে আমি আসছি, কিন্তু তার আগে আবু হায়াত মোহাম্মদ জুলফিকার জিসান, আপনার থেকে একটু শুনতে চাই আপনার পূর্ববর্তী অভিজ্ঞতা সম্পর্কে, তারপর আমি আপনার টপিক আবার ফিরে আসব।
আমার যে ভিশন সব কিছুই তাদের মধ্যে উঠে এসেছে। দেখুন, আমি যেহেতু ছাত্রদল থেকে আমি বললাম, তো আমার বিগত দশটি বছর কি অবস্থায় কেটেছে এটা মোটামুটি সকলেই জানে। আমার ক্যাম্পাসে প্রথম থেকে যখন আমি পদচারণা হয়েছে আমার ক্যাম্পাসে, আমি তখন থেকে বিপ্লবকে বেছে নিয়েছি। সাংস্কৃতিক বা কালচারাল যে রেভলিউশন, একটি দেশকে এবং একটি জাতিকে গড়ে তোলার জন্য সাংস্কৃতিক সাহিত্যের যে ভূমিকা, এটা অনন্য। মানে একটি দেশ এবং জাতিকে যদি আপনি ধ্বংস করতে চান, তাহলে এটা ঐতিহাসিকভাবে এটা সকলেরই জানা যে তার সংস্কৃতি এবং তার শিক্ষাকে ধ্বংস করে দিতে হবে।
এই কালচারাল রেভলিউশনের জন্য আপনি কি করবেন?
আমি চিন্তা করেছি যে সর্বপ্রথম এখানে একটা পরিবেশ দরকার। আমি খুবই জোর দিয়েছি মুক্ত, একটি মুক্ত, প্রগতিশীল, বহুত্ববাদী সাংস্কৃতিক ক্যাম্পাস বিনির্মাণ এবং সাহিত্য এবং সংস্কৃতির পরিচর্যার লক্ষ্যে আমার যে ইশতেহার দেওয়া হয়েছে সেই ইশতেহারের শিরোনামই হচ্ছে সাহিত্য ও সংস্কৃতির মুক্তির ইশতেহার।
হুম
আমরা যেহেতু হল কেন্দ্রিক, বিশ্ববিদ্যালয়ে সব কিছুই হল কেন্দ্রিক, আমি আমার হলে একদিনও থাকতে পারিনি, কিন্তু হলের প্রতি আমার যে আবেগ টান এটা আসলে কখনোই যাবে না।
হুম হুম
তো হল কেন্দ্রিক, তো হল সংসদগুলো রয়েছে, হল সংসদগুলো নির্বাচন হল সংসদগুলো এখানে সাহিত্য সংসদ নামে রয়েছে। তো আমি এখানে প্রত্যেকটা জায়গায় একটা কালচারাল জোন তৈরি করব। এর জন্য হচ্ছে কি অডিটোরিয়ামগুলো, আমাদের অডিটোরিয়ামগুলো, হলের অডিটোরিয়ামগুলো বন্ধ অবস্থায় রয়েছে, আমি এই অডিটোরিয়ামগুলো পুনরায় চালু করব এবং আধুনিকরণ করার ব্যবস্থা করব।
আপনার জন্য অনেক শুভকামনা।
চাই।
হ্যাঁ হ্যাঁ শিওর।
সবার কথাই শুনলাম, বেশ চমৎকার করে কথা বলেছে। তো আমি একটা বিষয় আসলে বিশ্বাস করি যে আমরা যখন, ভাই একটু আগে বলছিলেন যে আমরা যখন বলি অনেক কিছু আসলে আওড়াতে পারি, অনেক কিছু বুলি বলতে পারি, কিন্তু যখন আমরা মাঠে কাজ করতে যাই তখন আমাদেরকে অনেক কিছু চ্যালেঞ্জ আসলে ফেস করতে হয়। সাদ্দেক ভাইয়ের কাছে জানতে চাইবো যে ভাইয়া স্ল্যাট শেমিং সহ নানা রকম প্রশ্নই আপনি করলেন, আমি একটু বিগত সময়ের কথা বলবো। কয়েকদিন আগে যখন একজন মেয়েকে যখন হ্যারাস করা হয়েছিল এবং থানাতে যখন একজনকে বের করে আসার পর ফুলের মালা গলায় দিয়ে পবিত্র কোরআন শরীফ হাতে নিয়ে তারা যখন খুব তৌহিদি জনতার নামে একদল মানুষকে আমরা দেখলাম, তারা যখন খুব আয়োজন করে আসলে বের করলো, তো সেই নারী হ্যারাসমেন্টের জায়গাটা এবং তাকে বের করে আসার পরের যে ধরনের পদক্ষেপ, সেটা প্রতিবাদে আসলে আপনার অবস্থানটা কিরকম ছিল?
যে আমি আমার জায়গা থেকে লেখালেখি করে আমি এটার প্রতিবাদ জানিয়েছি, অনলাইনে এবং অফলাইনে কথা বলেছি। তবে যেটা করা দরকার ছিল প্রশাসনিকভাবে সেটা আসলে যতটা করা দরকার ছিল ততটা প্রশাসনিকভাবে করা যায় নাই। যারা এই ধরনের বিষয়গুলো করছেন তাদের প্রত্যেককে যদি বিচারের মুখোমুখি করা যেত এবং জবাবদিহিতার মুখোমুখি করা যেত, তাহলে এই অংশটা অনেক বেশি কমে আনা যেত।
মোসাদ্দেক হচ্ছে যখন মানে সে আমাদের প্রতিদ্বন্দ্বী, মোসাদ্দেক গত এক বছর মোসাদ্দেকের অ্যাক্টিভিটি যদি আমরা দেখি প্রতিবাদের ক্ষেত্রে, মোসাদ্দেক যখনই হচ্ছে প্রতিবাদগুলো বের করে, সে যখন আহ্বান করে প্রতিবাদের জন্য, তখন সে ঠিক রাত দশটার পরে কিন্তু সে প্রতিবাদ মিছিলগুলো বের করে।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে রাত দশটা কিন্তু মেয়ে নারীদের হল গেটটা কিন্তু বন্ধ হয়ে যায়। সেখানে আমার প্রশ্ন হচ্ছে মোসাদ্দেকের কাছে, সে নিজে যখন এখানে নারীদের অংশগ্রহণের কথা বলছে, কি কারণে সে নিজেই রাত দশটার পর রাত বারোটার দিকে মিছিলগুলো বের করতো, প্রতিবাদের মিছিলগুলো?
দিনে কেন না?
দেখুন নাহিয়ান ফারুক ভাই, আপনার জানার যথেষ্ট ঘাটতি আছে, আপনার উচিত ছিল আরো বেশি ভালো করে জানা যে আমি আমার মিছিল, আমি যখন বিভিন্ন অ্যাক্টিভিজম করি, প্রতিবাদ মিছিলগুলো কখন বের হয়, রাত দশটার পরে বা বারোটার পর হয়তো আমার সব মিলে পাঁচ ছয়টা মিছিল আমি করেছি, যেটা ইনস্ট্যান্ট ইস্যু, যে আমি বলি ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ইস্যু ছিল, যেগুলো রাত বারোটার পরে বা এগারোটার পরে তাৎক্ষণিক আমি প্রতিক্রিয়া দেখানোর জন্য আমরা যারা বন্ধু বান্ধব একসাথে ছিলাম, আড্ডা দিচ্ছিলাম, একসাথে বেরোয় আমরা মিছিল করেছি।
এখানে আমাদের মোটামুটি সবাই জানে আর কি জিনিসটা। হ্যাঁ হ্যাঁ
এই ধরনের ঘটনাগুলো যেমন ঘটছে, দিনের বেলা আমরা অসংখ্য মিছিল করেছি এবং সব সবচেয়ে রিসেন্টলি কুয়েটের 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 ইস্যুতে ফ্ল্যাট শেমিংয়ের বিষয়ে আমি প্রতিবাদ জানিয়েছি, লেখালেখি করেছি।
না, ফ্ল্যাট শেমিং এর বিষয়ে আপনার কোনো মিছিল আছে কিনা? ফ্ল্যাট শেমিং এর আপনার কোনো মিছিল আছে কিনা? মিছিল আছে কিনা?
ফ্ল্যাট শেমিংয়ের বিষয়ে আমি লেখালেখি করেছি, প্রতিবাদ করেছি এবং
মিছিল আছে কিনা? আপনার মিছিল আছে কিনা?
না ভাই, আপনি তো
মানববন্ধনও করেছি।
মিছিল আছে কিনা?
অনেকগুলো মানববন্ধন, মানববন্ধন মিছিল আছে, মিছিলও আছে,
ভাই আপনি তো সবসময়
মিছিল আছে কিনা?
মিছিলও আছে, মিছিলও
হ্যাঁ হ্যাঁ
দাঁড়িয়েছেন, আপনি তো বলছেন যে আপনি প্রতিবাদে দাঁড়িয়েছেন, যখনই আপনি ডাক দিয়েছেন আমরা দেখেছি অসংখ্য ছেলেপেলে আপনার এক ডাকের মধ্যে এসেছে।
আছে।
তো আপনি সেই জায়গাটা আসলে কতটুকু ধারণ করছেন বা তাদের মধ্যে আসলে আপনি কতটুকু জায়গাটা ডেভেলপ করতে পারছেন প্রতিবাদের জায়গা থেকে?
আমি আমি নারী নিপীড়নের বিরুদ্ধে ক্যাম্পাসে অনেকগুলো মিছিল করেছি, অনেক মানববন্ধন করেছি। আপনি যদি আমার Facebook আইডিতে যান, আপনি গেলেই টাইমলাইন ঘাটাঘাটি করলে দেখতে পাবেন অনেক মিছিল আছে এবং অনেক মানববন্ধন আছে।
আমরা হচ্ছে হ্যাঁ আমরা দেখেছি হিজাবের বিষয়ে, হিজাবের বিষয়ে উনি যতটুকু অ্যাক্টিভ,
আমরা হয়তো কখনো চার পাঁচজন মিলে মিছিল করেছি, কখনো হয়তো দশ পনেরো জন মিলে মিছিল করেছি, কখনো হয়তো বিশ তিরিশ জন, কখনো হয়তো দুই তিনশো। আমাদের মিছিলের সংখ্যা হয়তো কম বেশি হতে পারে, কিন্তু আমাদের অনেক মিছিল আছে নারী নিপীড়নের বিরুদ্ধে।
আমরা দেখেছি মোসাদ্দেক গত এক বছরে মোটামুটি সব কিছুর বিষয়ে কিন্তু সে মিছিল নিয়ে বেরিয়েছে। গণধর্ষণের মতো বিষয়গুলোতে একজন নারীকে যখন হুমকি দেওয়া হয় তখন তার মিছিল ছিল কিনা আমার প্রশ্ন।
না না, আপনি খুঁজে পান না, এটা আপনার ব্যর্থতা।
আমার মনে হয় সবার প্রশ্ন
আপনি যদি আমার টাইম লাইন ঘেটে দেখতে পারেন, যখন যখন রাজশাহী রাজশাহীগামী বাসে বাসে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, সেটার প্রতিবাদে আমি মানববন্ধন করেছি, বিসি চত্বর মানব।
না না, মিছিল তো টাইমলাইনে হয় না, মিছিল হয় কিন্তু রাজপথে। না, আমি এটা জিজ্ঞেস করিনি, আমি এটা জিজ্ঞেস করিনি।
আপনি অপতথ্য দিচ্ছেন ভাই, আপনাকে জেনে কথা বলতে হবে ভাই।
না, আমি অপতথ্য, আমি গণধর্ষণের কথা জিজ্ঞেস করছি।
আপনি বলছেন যে নারী নিপীড়নের বিরুদ্ধে কোনো মিছিল নাই, কোনো প্রতিবাদ বলেছেন, আপনি ঘেটে দেখেন।
আচ্ছা অনিত, আপনি একটু আগে বলছিলেন যখন আপনি আপনার পরিচয় দিচ্ছিলেন, তো সেই জায়গায় আপনি বললেন যে রাতের বেলা হল দশটার নাগাদ হচ্ছে বন্ধ হয়ে যায়, সেজন্য আপনি ব্যবস্থা করবেন যে হলের ভেতরে এরকম প্রোগ্রাম টোগ্রামের এ ধরনের কিছু।
প্রশ্নটা আপু ফ্রেমিংটা আসলে এমন না। সর্বপ্রথম বিষয় হচ্ছে যে রাত দশটা পর্যন্ত যে গেটটা বন্ধ হয়ে যায়, এটা একটা প্রশাসনিক ডিসিশন। অলরেডি একটা বাউন্ডারি আছে, তখন আমার বাউন্ডারির মধ্যে চিন্তা করে কাজ করতে হবে। যখন আমি ওই জায়গাটায় যাব, আমি যখন নির্বাচিত হব, তখন এই বাউন্ডারিটাকে আমি ভাঙার ট্রাই করব। যদি কোনো ইভেন্ট থাকে তখন আমি প্রশাসনের সাথে সমন্বয় করে ক্যাম্পাসে নিরাপত্তার একটা কঠোর ব্যবস্থা নিব, যেন নারী শিক্ষার্থীরা ক্যাম্পাসে মানে খুব ফ্রিলি ঘুরতে পারে এবং তারা যেন হলে বেরোতে পারে না, ঢুকতে পারে। রাত দশটার পরেও এই ব্যবস্থাটা আমি নেওয়ার ট্রাই করবো। একটা স্টেপ অবশ্যই।
একটু আপনার সাথে যুক্ত করি, এই যে আপনি যে বললেন যে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিব যাতে হচ্ছে নারীরা সেফ ফিল করে এমন কিছু।
সেফ থাকে,
এখন এই কঠোর ব্যবস্থাটা নিতে হবে কেন? এইটা কি আগে থেকেই থাকা উচিত ছিল না?
এটা অবশ্যই আগের থেকে থাকা উচিত।
নারীদের নিরাপত্তাটা কি আগে থেকেই থাকা উচিত ছিল না আপনার মনে হয়?
না, এটা অবশ্যই নিরাপত্তাটা থাকা উচিত ছিল, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা যেটা দেখতে পারতেছি যে এই যে নিরাপত্তা ব্যবস্থাটা, এই নিরাপত্তা ব্যবস্থাটা আসলে আমাদের প্রশাসন এখানে আমাদের দিতে ফেল করেছে। এখন আমি যদি নির্বাচিত হয়, আমাদের এখান থেকে কেউ যদি নির্বাচিত হয়, সবারই একটাই থাকবে যে এই নিরাপত্তা ব্যবস্থাকে ঠিক কর। এখন দেখা যাচ্ছে যে যুগের পর যুগ এই জিনিসগুলো যখন স্থাপন হচ্ছে না, তখন আমার স্ট্যাটিস্টিক্যালি চিন্তা করা লাগবে আয়দার হবে আয়দার হবে না।
ছোট করে একটু বলে দেখি, এই কোশ্চেনটা আমারও ছিল যে আপনার বিরুদ্ধে একটা এরকম অভিযোগ যে ছাত্রলীগের নেতাকর্মী ছিলেন বা এমন কিছু। জাস্ট ছোট করে যদি আপনি বা যদি কোনো ব্যাখ্যামূলক কিছু বলতে চান।
না, আমি ছাত্রলীগে না, আমি জীবনেও ছাত্রলীগে পোস্টেড ছিলাম না, কেউ না, ছাত্রলীগে জীবনে পোস্টেড ছিলাম না।
আপনি কালচারাল প্রেসিডেন্টকে সার্ভ করেছেন।
আপনিও কিন্তু আবৃত্তি সংসদের জিএস ছিলেন ছাত্রলীগ আমল থেকে।
না না না, আমি আবৃত্তি সংসদ না, আমি সাহিত্য সংসদে জিএস ছিলাম।
হ্যাঁ, সরি, সাহিত্য সংসদের জিএস ছিলেন
ইভেন আমি টানা তিনটা শোকজ খেয়েছি, কারণগুলো বলি। এখানে যে ইফতার বলি, এখানে যে ইফতার মাহফিলটা হয়েছে, সে ইফতার মাহফিলের সময় টিএসসির সবগুলো ক্লাব যখন ছাত্রলীগের পক্ষে বিবৃতি দেয়, আমি নাহিয়ান ফারুক আমার ক্লাবের পক্ষ থেকে বিবৃতি না দেওয়ার জন্য প্রথম শোকজটা আমি খাই।
আপনি কি? জি বলেন। হুম,
নাহিয়ান ফারুক ভাই শুধু শোকজ খেয়েছেন, কিন্তু এখানে জুলফিকার হায়াত জিসান ভাইকে জেল খাটতে হয়েছে, আমাকে
আচ্ছা, আমরা একজন বলি,
হ্যাঁ, আমি ভাইকে শ্রদ্ধা করি, কারণ আমাকে কিন্তু
ডিবিতে গুম খাটতে হয়েছে। এই ভাই শুধু শোকজ খেয়ে, শুধু শোকজ খেয়েও
আমাকে সতেরো তারিখও দুই ঘন্টা মারছে চানখারপুলে।
কৃতিত্ব ছিল।
কাইন্ডলি একজন কথা বলুন।
আমরা আসলে যেরকম জুলাই বিক্রি করার এক ধরনের ব্যাপার থাকে,
আমি আমি
হ্যাঁ এইটা
সো এই জিনিসটা আমি এখানে দেখতে পাচ্ছি। এমনটা নয় যে জুলাই আন্দোলনে আমি ছিলাম না, আমি নিজে সম্মুখ সারিতে ছিলাম, আমি অনেক রকম হ্যারাসমেন্টের শিকার হয়েছি, কিন্তু মানে ব্যাপারটা এরকম না যে আমরা আসলে না
জুলাই বিক্রি না আপু, এটা জুলাই স্মৃতিচারণ, জুলাই বিক্রি না, এটা জুলাই স্মৃতিচারণ করাকে আপনি
আচ্ছা আমি
একটু শেষ
জুলাই বিক্রি বলতে পারেন, আপনাকে অবশ্যই এটাকে
তাহলে তো তাহলে আপু আমরা
না, অবশ্যই আপনি স্মৃতিচারণ করতে
না না
সবাই জুলাইকে
পারেন, কিন্তু আপনি না না না
স্মৃতিচারণ করাকে আপনি জুলাই
বিক্রি করছি
আপনি কি এটাকে
বিক্রি বিক্রি বলতে পারেন না,
এরকম একটা কথা বললেন যে
অস্বীকার না না না
আপনি জুলাই বিক্রি বলতে
আমরা সবাইকে জুলাই
শুনেন, না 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 আপনি
পারেন না,
বিক্রি করছি।
কি এটা কোনোভাবে, ভাইয়া আমার কথাটি শেষ করেন, ঠিক আছে আমি বলতে পারি না।
আপনি জুলাই বিক্রি বলতে পারেন না, না না আপনি জুলাই বিক্রি বলতে পারেন না।
আচ্ছা, একটু হিটেড হয়ে গেছিল, আমরা আবার নতুন করে শুরু করি, সবাই যেহেতু শান্ত আছি। আচ্ছা, একজন একজন করে শুরু করি। জিসান ভাই বলতে চাচ্ছিলেন।
আচ্ছা, ক্যাম্পাসে যে নিরাপত্তাটা, এই নিরাপত্তাটা আসলে আমাদের সঠিকভাবে প্রশাসন দেয় না। এটা কিভাবে দিতে পারে? যেমন দিতে পারে হচ্ছে গিয়ে ক্যাম্পাসকে তিনটা জোনে ভাগ করতে পারে। জোনে, যেহেতু পাবলিক ইউনিভার্সিটি এবং শহরের প্রাণ কেন্দ্রে, তো একেবারে চাইলে বুয়েটের মতো আমরা হচ্ছে গিয়ে একেবারে যে ঢুকতে দেবো না কাউকে, এটা হয় না। এটা অনেকেই বলে, বাট এটা আসলে বাস্তবসম্মত না, হবে না।
হুম হুম হুম।
এখানে অনেকগুলো হাসপাতাল আছে, তো তিনটা জোন এরকম হতে পারে যে আপনার একটা জোন দিয়ে হচ্ছে কি যেহেতু রাস্তা আছে এখান থেকে সাধারণ মানুষ যেতে পারবে।
আচ্ছা, এটা শুনি যে তিনটে জোন আসলে কি কি? হুম হুম হুম
আর একটা জোন হচ্ছে গিয়ে যেমন আমরা শিক্ষার্থী, আপনি সহ আমি বিশ্ববিদ্যালয়ে আমরা যে কার্ডধারী শিক্ষার্থী, আমরা চাইলে আমাদের গেস্ট ওই কার্ডের মাধ্যমে নিতে পারবো।
হুম হুম।
আর একটা জোন হচ্ছে গিয়ে শুধুমাত্র আমাদের জন্য, এটা হচ্ছে একাডেমিক জোন, যেখানে একদম রেস্ট্রিক্টেড। এবং এই তিনটা জোনে আপনার ভালোভাবে এগুলো হচ্ছে গিয়ে সাইনবোর্ড দেওয়া থাকবে এবং এখানে সিকিউরিটি থাকবে। যদি এটা কেউ ভায়োলেন্ট করে, এটাতে জরিমানা সহ শাস্তি বিধান রাখতে হবে। এবং
আচ্ছা, এটা কি আপনার সাজেশন নাকি এই জিনিসের বাস্তবায়নে আপনি কাজ করবেন?
না না, এটা আমার এটা আমার এটা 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 হচ্ছে আমার চিন্তা, একটা আমার যে লিডার হিসেবে এটা আমার চিন্তা যে আমি এটা করব।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। নাহিয়ান ফারুক, আপনার কাছে আমার প্রশ্ন ছিল যে আপনাকে আমার মনে হয় গণমাধ্যমে আপনাকে কম দেখা যায়, এই বলে একটা আমার কথা না, এটা সবার কথা যে বাকিদের তুলনায় আপনাকে একটু কম দেখা যায়, আপনি একটু কম প্রচারণায় কম অংশগ্রহণ করছেন, এরকম কিছু কি?
আচ্ছা, গণমাধ্যমের যে বিষয়টা আমি যদি একেবারে আপনাকে সহজ সরলভাবে বলি, এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা, আমাদের কিন্তু একটা একাডেমিক ইলেকশন, কিন্তু গণমাধ্যম এটাকে এমনভাবেই রিপ্রেজেন্ট করছে সারা বাংলাদেশে, এটা একটা উপজেলা নির্বাচনের মতো হয়ে গিয়েছে।
হুম হুম হুম।
এইখানে অনেকটা এমন যে বালি ব্যবসায়ী এসে ইলেকশন করছে, যে যত বেশি হাইপ তুলতে পারবে সে তত বেশি সোশ্যাল মিডিয়ায় আসতে পারবে, গণমাধ্যমে আসতে পারবে। এখন আমি নাহিয়ান ফারুক, আমি তো গণমাধ্যমে বারবার নিজের মুখ দেখাবো না, অর্থাৎ আমি নিজেকে তো গণমাধ্যমকে গণমাধ্যমের কাছে নিজেকে সেল করতে যাব না। আমার এখানে কাজ আছে, আমার চিন্তা আছে।
কিন্তু গণমাধ্যম কি আপনার প্রচারণার অংশ না?
হ্যাঁ, গণমাধ্যম আমার প্রচারের অংশ। আমি আপনাকে একটু বলি গণমাধ্যম কার কাছে যাচ্ছে, যে তার মূল কাজ ছেড়ে দিয়ে যে হচ্ছে অন্য কিছু করছে, যেমন হচ্ছে যে হাসি ঠাট্টা তামাশা জিনিসগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে।
আপনার কি তাহলে এটা গণমাধ্যমের বিরুদ্ধে অভিযোগ যে?
আমি আপনাকে একটু শেষ করি কথাটা।
ওকে, হ্যাঁ, শিওর।
এখানে অনেকেই কিন্তু যাচ্ছে যারা পজিটিভলিও কিন্তু যাচ্ছে, গণমাধ্যমে কিন্তু আমার কখনোই অভিযোগ থাকতে পারে না। গণমাধ্যম হচ্ছে আমাদের এমন একজন সঙ্গী যারা আমাদেরকে অভ্যুত্থানের সময় যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছে, কিন্তু গণমাধ্যম এই মুহূর্তে এসে ডাকসুকে এমনভাবে রিপ্রেজেন্ট করছে বা দেখাচ্ছে, সেখানে গণমাধ্যম হয়তো বা নিজের প্রচারণার কারণে এমন হতে পারে যে এমন কিছু ফেসকে বারবার দেখাচ্ছে যার প্রচারণাটা যত না বেশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কল্যাণের জন্য, তার চেয়ে বেশি নিজের প্রচারণাটাকে কীভাবে বেশি ছড়িয়ে দেওয়া যায়।
হুম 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 ওকে,
গণমাধ্যম যে কাজটা করছে, ধরেন যে ওয়ান মিলিয়ন ভিউজ, আমাদের এখানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে চল্লিশ হাজার সর্বসাকুল্যে, কিন্তু সে কাজ করছে কেন? গণমাধ্যম ওয়ান মিলিয়ন ভিউজের জন্য তাকে এমনভাবে প্রেজেন্ট করছে, সে হয়তো এমন একজনকে প্রেজেন্ট করছে যে শিক্ষার্থীদেরকে নিয়ে বেশি না চিন্তা করছে, নিজের প্রচারটাকে এমনভাবে প্রেজেন্ট করছে যে সে টোটালি হয়ে গিয়েছে, সেটা সারা বাংলাদেশ তাকে দেখছে। কিন্তু সারা বাংলাদেশ দেখাটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইলেকশনটা না, এখানে আমার কাজ হচ্ছে শিক্ষার্থীদের জন্য কাজ করা।
ইশতেহারের কথাটা বলি, একটু বলে শেষ করি আপনার জন্য।
আমার ইশতেহারটা হচ্ছে প্রথমে এখানে সার্ভেন্স করে প্রথম বর্ষের শিক্ষার্থীরা যারা একেবারে গ্রাম থেকে উঠে আসে, তার প্রথম কাজ হচ্ছে প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে নিয়ে এখানে মাসিক, ত্রৈমাসিক অথবা হচ্ছে যে ষান্মাসিক একটা কালচারাল ইভেন্ট করা।
হুম হুম
দ্বিতীয়ত হচ্ছে মাদ্রাসা শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু আরবি, উর্দু, ফার্সি জানে, এমন হয় তারা এমন একটা বিভাগে ভর্তি হয়েছে যেটার সাথে এই ভাষাটা রিলেট না। তো আমি যদি এদেরকে তাদের ভাষার জ্ঞানটাকে কাজে লাগিয়ে সাহিত্যের কাজে লাগাতে পারি, তা তারা যে ভাষাটা শিখে এসেছে আগে থেকে সেটা কিন্তু সে কাজ করতে পারে।
হুম হুম
এছাড়া এখানে হচ্ছে আমার প্রথম প্রথম বেনিফিট হচ্ছে সাংস্কৃতিক নিরাপত্তা।
হুম হুম
যে যে সংস্কৃতিকে বিলং করে সেজন্য সে সাংস্কৃতিক নিরাপত্তাটা পায়। যে নারী হিজাব পরে, যে নারী হিজাব পরে না, দুটো কিন্তু দুজনের কালচার, কেউ যেন অনিরাপদ বোধ না করে এখানে, ক্যাম্পাসে হোক ক্যাম্পাসের বাইরে হোক, কারণ আমরা শিখে গিয়ে এটা বাইরে প্র্যাকটিস করি। এছাড়া এখানে কালচার কমপ্লেক্স করাটা খুব ডিফিকাল্ট, ভাই যেটা বলেছেন।
হুম হুম ওকে
আমি চাই একটা কালচার হাব হবে যেখানে হচ্ছে যে নাচ করে, গান গায়, আবৃত্তি করে, কবিতা লিখে, ফটোগ্রাফি করে, এটা চিত্রকলা করে, তাহলে সে আড্ডা দিবে। চারুকলা এবং এটা কি থিয়েটারের যে শিক্ষার্থী তারা বাইরে গিয়ে কিন্তু তাদের যে জিনিসগুলো কিনে, আমি এমনও দেখেছি অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, তাদের জন্য যদি একটা দোকানের ব্যবস্থা করে দেওয়া যায়, তারা নিজেরাই নিজেদের দোকান থেকে জিনিসগুলো নিজেরা বিক্রি করবে অল্প মুনাফাই, তাহলে এটা ওরা কিন্তু এখানে উপকার হতে পারে তাদের।
হুম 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 হুম
এছাড়া হচ্ছে আমি হচ্ছে এখানে চৌষট্টি জেলা থেকেই যেসব হচ্ছে অবহেলিত আর্টিস্ট রয়েছে তাদেরকে এনে হচ্ছে টিএসসি, এখানে মল চত্বর সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অঙ্গনে তাদেরকে পারফর্ম করানো। এছাড়া আমি চাই আটটা বিভাগের জন্য আটটা ম্যাগাজিন করি এবং সেন্ট্রালি তিনটা ম্যাগাজিন করি। তিনটা ম্যাগাজিনের মধ্যে অন্তত একটা ম্যাগাজিন ব্রেল পদ্ধতিতে হবে এবং তিনটা ম্যাগাজিনের অডিও ফাইল থাকবে।
হুম
এছাড়া হচ্ছে যে আমি যে জিনিসটা চাই, তো আমি যদি এখানে যারা সাহিত্য সংস্কৃতি করছে তাদেরকে যদি বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি, বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন, নজরুল ইনস্টিটিউটের ইন্টার্নের ব্যবস্থা করে দিতে পারি, তাহলে তারা কিন্তু এখান থেকে আর্নও করতে পারবে, সাহিত্য এবং সংস্কৃতিও চর্চা করতে পারবে।
হুম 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 অনিক হাসান, আপনি একটা ব্যাখ্যা করতে চাচ্ছিলেন, আপনার লাস্ট এক্সপ্লেনেশন।
আমি একটা কথা বলতে, কিছুদিন আগে আমি একটা প্রোগ্রাম করেছি ওপেন স্টেজ ফর ওমেন, যেখানে আমি নারীদেরকে শুধু স্টেজ দিয়েছি। তো নারীদের জন্য আমি অলরেডি কাজ শুরু করেছি, আর আমি নির্বাচিত হলে তাদের জন্য আরও বৃহত্তর আকারে কাজ করবো।
ওকে,
যেমন আমি যে কালচারাল ক্লাব, ফটোগ্রাফি ক্লাব এগুলো খোলার একটা কথা বলেছি। এখন আমি যেই পয়েন্টে বলেছি এখানে একটা ওয়ার্ডের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
হুম হুম
সেই ওয়ার্ডের মিসআন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে অবশ্যই আমার নারী শিক্ষার্থী ভাই মানে বোন, বড় আপু, আমার বান্ধবী, তাদের সবার জন্য আমি কাজ করবো যেন তারা সারা রাত এসে, আমরা যেমনি এখানে ছেলেরা এসে এখানে রাত তিনটা বাজে গিটার বাজাতে পারি, গান করতে পারি, তেমনি তারাও এসে এখানে করতে পারবে।
ওই জিনিসটা আপনি নিশ্চিত করতে চান।
এইটা একটা গেল।
Thank you, thank you.
দ্বিতীয়টা হচ্ছে আমার ছাত্রলীগ নিয়ে হচ্ছে আমার একটা অ্যালিগেশন। আমি দেখতেছি যে গত যমুনা টিভিতেও আমাকে একজন এটা নিয়ে একটা অ্যাটাক করেছে, আজকেও নাহিয়ান ভাই এটা নিয়ে অ্যাটাক করেছে।
হুম হুম
আমি একটু বলতে চাই যে কেউ যদি প্রমাণ করতে পারে আমার ছাত্রলীগের কোনো পোস্ট ছিল অথবা আমি ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করেছি, প্লিজ do that. আমি আপনাদের কাছে মানে আমি লাগলে এমন একটা অবস্থা হবে আমি সাহিত্য সম্পাদক করবো না, মানে এত ওপেন চ্যালেঞ্জ আমার, কারণ আমি জীবনেও তাদের এজেন্ডা বাস্তবায়ন করি নাই।
ওকে,
আর ডিইউবিএস এর বহিষ্কার ক্ষেত্রে যেটা, যে ছাত্রলীগ আমলেও মানে জুলাই আন্দোলনের দুই মাস আগে ওই কাজটি হয়েছে, ইভেন জুলাই অভ্যুত্থানের পরে দুইটাই মানে রাজনৈতিক প্রেক্ষাপট বাদে দুইটার সিনারিও।
হুম হুম হুম
এটা হচ্ছে আমাদের মধ্যে ডিইউবিএস এর কমিটির মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেইখান থেকে আমাদের মধ্যে, তার সাথে রাজনৈতিক প্রেক্ষাপটের কোনো ই নাই। আমি জীবনেও আওয়ামী লীগকে সার্ভ করি নাই, আমি জীবনেও ছাত্রলীগের রাজনীতি করি নাই, এইরকম একটা বিষয়। আমার জীবনেও একটা পোস্ট বা কোনো নেতার সাথেও যদি আমার ছবি একটা খুঁজে পাওয়া যায়, মানে চার নেতার একজন, তাদের সাথেও যদি খুঁজে পাওয়া যায়, অবশ্যই আমি এখানে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, মানে direct open challenge on this talk show. এটা একটা গেল যে ছাত্রদের ক্ষেত্রে যখন কালচারাল প্রোগ্রাম বা সাহিত্যিক প্রোগ্রাম করতে আসে, তারা না নন পলিটিক্যাল প্রোগ্রামগুলোই, যেমন এইখানে যদি একটা কনসার্ট করা হয়, কেউ দেখবে না আসলে যে এইটা পলিটিক্যাল নাকি নন পলিটিক্যাল, তারা আসবে এনজয় করতে।
ওকে, ঠিক আছে। হুম এনজয় করতেন স্যার।
এই যে যে পলিটিসাইজেশন আগের থেকেই সবকিছুকে ধারণ করে ঠিকই করতে হবে, একাত্তরকে ধারণ করে করতে হবে, চব্বিশকে ধারণ করে করতে হবে, বান্নকে ধারণ করে করতে হবে, নব্বইকে ধারণ করে করতে হবে, কিন্তু এইটাই যেন মূল ব্যাখ্যা না হয়ে যায়, এটাই আবার বলবো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমার শেষ প্রশ্ন ছিল মোসাদ্দেক ভাই আপনার কাছে, আসলে আমার প্রশ্নটা সবার কাছেই, কিন্তু যেহেতু শেমিং এর কথাটা, স্লাট শেমিং এর কথাটা আপনি বললেন, শুধু স্লাট না আসলে শেমিং নিয়েই যদি বলি, এরকম একটা অভিযোগ বা বিতর্ক তো আছে যে যারা একটু সংস্কৃতি মনা বা সংস্কৃতির চর্চা করে তাদেরকে আসলে শাহবাগী বলে একটা ট্যাগ দেওয়া হয়। তো এই যে আপনারা যারাই, আপনাকেই স্পেশালি বলছি কারণ আপনি এই কথাটা তুললেন, যে যদি আপনারা কেউ ক্ষমতায় আসেন বা নির্বাচিত হন তখন আপনাদের এই বিষয়ে কি পদক্ষেপ থাকবে, এইটা নিয়ে আপনাদের মনোভাব কি, আর এই জিনিসটা কি আপনারা যদি খারাপভাবে দেখে থাকেন তাহলে এটা এড়ানোর জন্য বা পরবর্তীতে ভবিষ্যতে যাতে এটা না হয় সেটা রুখতে আপনারা আসলে কি করবেন?
আমি সকল শিক্ষার্থীদের জন্য একটা সাংস্কৃতিক পরিবেশ তৈরি করতে চাই, যেখানে কেউ কোনো স্লাট শেমিংয়ের শিকার হবে না কিংবা তার নিজস্ব সাংস্কৃতিক কারণে নিগৃহের শিকার হবে না। এই জন্য আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সমন্বয়ে একটা সেল করতে চাই, যেই সেলের মাধ্যমে তড়িৎ পদক্ষেপ গ্রহণ করা হবে, দ্রুততম সময়ের মধ্যে যারা এই ধরনের আচরণ করছেন তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে। আর আমি আমার কয়েকটা পয়েন্ট বলতে পারিনি, একটু শেষ করে নেই। সেটি হচ্ছে যে আমি যদি ducsu তে নির্বাচিত হই, আমি ত্রৈমাসিক, ষান্মাসিক, বার্ষিক বিভিন্ন প্রকাশনার মাধ্যমে এবং অনলাইন ওয়েবসাইটে, বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইট বা বিভিন্ন পোর্টালে শিক্ষার্থীদের লেখালেখির হাত চর্চার সুযোগকে উন্মুক্ত করতে চাই পত্রিকা প্রকাশের মাধ্যমে, যাতে তারা তাদের লেখালেখির মানকে বিকাশ করতে পারে। আর দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটি হচ্ছে যে শিক্ষার্থীরা প্রথম বর্ষে এসে একটা হাবুডুবুর মধ্যে পড়ে যান যে তারা কোন ক্লাবে ঢুকবেন। টিএসসি ভিত্তিক প্রায় পাঁচশো সংগঠন আছে, মানে ধরেন রেজিস্টার অরেজিস্টার এরকম প্রত্যেকে প্রত্যেক ক্লাবে ফর্ম তুলেন, কিন্তু আসলে বুঝতে পারেন না তার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট।
হুম হুম হুম
আমি একটা ক্লাব ফেস্টের আয়োজন করতে চাই, যে ফেস্টের মাধ্যমে শিক্ষার্থীরা বুঝতে পারবে যে তার আগ্রহের জায়গা কোনটা, তার তার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট, এবং সে সেই ক্লাবে যদি একাধিক হয় একাধিক ক্লাবে যাতে যুক্ত হতে পারে সেই ব্যবস্থাটা করে দেওয়া এবং ক্লাবগুলোর সাথে শিক্ষার্থীদের একটা সংযোগ স্থাপন করা। তৃতীয়ত লাস্ট বিষয়গুলো আমি শেষ করছি। আমার সবথেকে বড় বিষয় হচ্ছে শিক্ষার্থীরা মতো গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে একটা হচ্ছে শিক্ষার্থীরা আপনার সাহিত্য সাংস্কৃতিক কার্যক্রমে আসলে অংশগ্রহণ করতে অনেকটাই নিরুৎসাহিত বোধ করেন একাডেমিক কারণে বা ধরেন কেরিয়ার কেরিয়ারমুখী হওয়ার কারণে। তো আমি এইখানে যেটি করতে চাই, একটি তো বলছেন সাহিত্য সংস্কৃতিকে যাতে কেরিয়ার হিসেবে বেছে নিতে পারে সেই পন্থাটা ব্যবস্থা করার সুযোগ তো করে দেয়, পাশাপাশি হচ্ছে যারা এই ধরনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন তাদের ক্ষেত্রে আগে এক্সট্রা ক্রেডিট যুক্ত করা হতো। যদি সুযোগ থাকে আমি সেটি যুক্ত করার চেষ্টা করব এক্সট্রা ক্রেডিট, অথবা যদি সেটি না করা যায় তাহলে ডিনস অ্যাওয়ার্ড, প্রভোস্ট অ্যাওয়ার্ড যত অ্যাওয়ার্ডগুলো রয়েছে সেই অ্যাওয়ার্ডে যারা সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদেরকে যদি মূল্যায়িত করা হয় সেই সুযোগটা আমি তৈরি করতে চাই।
হুম হুম আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই ছিল স্টার নিউজের বিশেষ ducsu ডিবেট। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে ছিলাম আমি নির্জনা নুসরাত।